বত্রিশ হাজার চাকরি বাতিলে সিঙ্গল বেঞ্চের নির্দেশ বাতিল করা হলো। বত্রিশ হাজার টেটে, প্রাথমিক টেটে যে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ সিঙ্গল বেঞ্চের, আপাতত যে খবর পাওয়া যাচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ সেই বাতিল করা হলো, একক বেঞ্চের নির্দেশ বাতিল করলো ডিভিশন বেঞ্চ। আপনাদেরকে সকাল থেকেই দেখাচ্ছি টাইম লাইন দু হাজার চোদ্দোর যে টেট পরীক্ষা, সেই টেট পরীক্ষায় বেনিয়ম, বিভিন্ন বেনিয়মের অভিযোগে দু হাজার তেইশ সালে চাকরি বাতিল করে দিয়েছিলেন বিচারপতি এবং সেই টেটে বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিলেন। সেই প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ বাতিল হলো না, ডিভিশন বেঞ্চ বাতিল করলো না, ডিভিশন বেঞ্চ সিঙ্গল বেঞ্চের নির্দেশ বহাল রাখলো না। চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে সেই সকল পরিবারে। পর্যবেক্ষণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে সেই সকল পরিবারে, নির্দেশ দিতে গিয়ে পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। প্রাথমিকে আবার আপনাদের জানাই, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল নয়, সিঙ্গল বেঞ্চের নির্দেশ একদম খারিজ করে দিল বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। সেই ডিভিশন বেঞ্চ জানিয়ে দিলেন যে পর্যবেক্ষণে চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে, অর্থাৎ দু হাজার চোদ্দ সালে যে চাকরি পেয়েছিলেন সেই দু হাজার চোদ্দ সালের পরে দু হাজার তেইশে যে বাতিল হয়েছিল এবং তারপরে সে সেই সূত্র ধরেই তাদের পর্যবেক্ষণ বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্র ডিভিশন বেঞ্চের যে চাকরি পাওয়ার ন বছর পর তা চলে যাওয়া তার বড় সড় প্রভাব ফেলে সেই সকল পরিবারে, এবং তাই চাকরি বাতিলের নির্দেশ চাকরি বাতিলের নির্দেশ বহাল রাখলো না ডিভিশন বেঞ্চ। আপনাদের জানাই, দু হাজার চোদ্দোর ছয় মার্চ ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, কুড়ি লক্ষের বেশি ফর্ম ফিল আপ হয়েছিল। এগারোই অক্টোবর দু হাজার পনেরোতে পরীক্ষায় বসেন তেরো লক্ষেরও বেশি পরীক্ষার্থী। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার ষোলোয় দু হাজার চোদ্দোর টেটের ফল প্রকাশ হয়। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলোয় শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়। দু হাজার ষোলোর অক্টোবরে শুরু হয় ইন্টারভিউ। ফেব্রুয়ারি দু হাজার সতেরোয়
বিচারপতিরা যারা চিন্তা করেছেন, যারা দেখেছেন, তাদের বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা রাখতে হবে এবং আগামী দিনে আমরা উচ্চতর আদালতের দিকে যাই কিনা সেটা সময় বলবে।
আপনার পুরো নামটা একটু বলুন।
অর্ণব ঘোষ দু হাজার চোদ্দ চাকরি করে।
Thank you, thank you.
বঞ্চিত চাকরি প্রার্থী বলে দাবি করেন, তারা মামলা করেছিলেন এবং সেই মামলাতেই সেই মামলাতে তারা উচ্চ আদালতে যাবেন কিনা তা নিয়ে সিদ্ধান্ত নেবেন তারা, একথা জানিয়ে দিলেন। আপনাদের news eighteen বাংলায় যারা এই মুহূর্তে চোখ রেখেছেন তাদের জানাই, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ তা বহাল রইল না, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বহাল রইল। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে, একটু বিস্তারিত জানতে চাইবো কি পর্যবেক্ষণ বিচারপতিদের।
দেখো, সরাসরি বলে রাখি, বত্রিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল সেই নির্দেশ তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ সেটাকে খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। তবে একই সঙ্গে একগুচ্ছ পর্যবেক্ষণ রয়েছে এবং তার জ্বলন্ত উদাহরণ হিসেবে এসএসসি আমাদের চোখের সামনে যেটা বারবার হাজির করছে সমাজের দর্পণে, সমাজের আয়নার কাছে, যে যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়ে এক একটা পরিবার কিভাবে নিঃস্ব হয়ে যাচ্ছে। অর্থাৎ ন বছর আগে দু হাজার ষোলো সতেরো সালে যারা চাকরি পেয়েছে প্রাথমিকে, আজ দু হাজার পঁচিশ সালে এসে যে অভিযোগ এসেছে তার প্রেক্ষিতে সেই চাকরি যদি বাতিল হয়, সেক্ষেত্রে সেই পরিবারগুলোর ওপর কি বড় আকারের প্রভাব নেমে আসতে পারে সেটারও আলোচনা পাতায় পাতায় ছত্রে ছত্রে করেছে ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়ায় যে অস্বচ্ছতা আছে সেটা এজেন্সি তাদের যে চার্জশিট নিয়েছে সেটা সিবিআই, ইডি, সেখানে দুশো চৌষট্টি জন প্রাথমিকভাবে গ্রেসমার্ক দিয়ে যাদের চাকরি হয়েছিল সেটা আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদের বাদ দেওয়া হয়েছে বলে, এবং সাত সুপ্রিম কোর্টের একটা পর্যবেক্ষণ রয়েছে তাতে তারা রিট্রিভ করেছিল। এই জায়গা দুশো চৌষট্টি জনের ক্ষেত্রে সেটা এজেন্সি সেটাকে চিহ্নিত করেছে, দুশো চৌষট্টি জনের ক্ষেত্রে সরাসরি কোনো দুর্নীতি হয়েছিল। আর পরে সিবিআই যখন তদন্ত করছে, ইডি যখন পরে আবারও তদন্ত করছে, সেখানে ছিয়ানব্বই জন যারা ন্যূনতম যোগ্যতা মান ছাড়া বা এই ধরনের নিয়োগ প্রক্রিয়া যা যা থাকার কথা না থাকার কথা চাকরি পেয়েছিল, তাদেরও কিন্তু বোর্ড বাদ দিয়ে সেই চাকরি প্রক্রিয়া থেকে। কাজে চিহ্নিত যারা অযোগ্য এই প্রক্রিয়ায় অন্তত এজেন্সির যে তদন্ত, সেই তদন্তে দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই এগুলিকে চিহ্নিত করে তাদের কিন্তু তাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু বাকি যে সংখ্যাটা রয়েছে ন বছর পরে তাদের যদি চাকরি বাদ দিতে হয় সেক্ষেত্রে একটা মাস ইম্প্যাক্ট রয়েছে। একই সঙ্গে তারা যে প্রত্যেককে এই ধরনের একটা ইররেগুলারিটি বা অনিয়মের কারণে হচ্ছে, এক্ষেত্রে যদি বাদ পড়ে তার একটা বড়
ওকে অর্ণব, আসছি তোমার কাছে।
এক একটা রায়ের তো এক একটা দৃষ্টিভঙ্গি থাকে, সেই জায়গা থেকে তার কিন্তু তার মানে এটা নয় যে আমরা দিনের পর দিন যেটা বলেছি সেইটাকে আজকে মিথ্যা প্রমাণিত হলো। এটা কিন্তু কোথাও গিয়ে সরলীকরণ হবে। ডেফিনেটলি আমাদের আইনজীবী আমরা আমরা আমাদের মতন করে যে লড়াইটা আছে সে লড়াইটা আছে, থাকবে, এবং তার মধ্য দিয়ে এটা আমরা এগোবো। কারণ লড়াইতে হার জিত দুটোই হয়, আর বিশেষ করে কোর্টের লড়াইতে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, পরিবেশ, পরিস্থিতি, আর্গুমেন্ট, তথ্য সবকিছু নিয়ে একটা রায় দান হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এরকমটা বলবো না যে এই রায়টা না ভুল বা ঠিক।
আরো একবার কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, তুমি শুনলে বঞ্চিত যারা চাকরি প্রার্থী বলে দাবি করেন, যারা আন্দোলন করছেন, তারা বলছেন যে তারা উচ্চ আদালতে যাবেন কিনা সিদ্ধান্ত নেবেন। এই যে বেনিয়মের অভিযোগ, বেনিয়মের বিভিন্ন বেনিয়মের অভিযোগই চাকরি বাতিল হয়েছিল দু হাজার তেইশে, সেই সম্পর্কে কোনো পর্যবেক্ষণ?
দেখো, এখনো পর্যন্ত চিহ্নিত দাগি দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই তাদের চিহ্নিত করা গেছে, তাদের বাদ দেওয়া হয়েছে, তাদের চাকরি চলে গেছে এবং সেটা বোর্ডই সিদ্ধান্ত নিয়েছে, বাদ দিয়েছে।
আচ্ছা,
এক্ষেত্রে বাকি যে সংখ্যাটা পড়ে রয়েছে বত্রিশ হাজারের কাছাকাছি, এই চাকরি কিন্তু যোগ্য অযোগ্যের মিশেল, অর্থাৎ সেখানে যোগ্য সরাসরি আদালত সবাইকে না বললেও এসএসসির যে একটা ছায়া সমাজে পড়েছে, যোগ্য অযোগ্যে গুলিয়ে গেছে গোটা সমাজ এবং পরিবারগুলোতে কি ইম্প্যাক্ট পড়েছে সেটা কিন্তু আদালত বারবার তার পর্যবেক্ষণ এনেছে। এক্ষেত্রে দু হাজার ষোলো সালে প্রথম প্রশিক্ষণ প্রাপ্তদের চাকরি হয় এবং দু হাজার সতেরো সালে প্রশিক্ষণহীনদের চাকরি হয়। এই চাকরির ক্ষেত্রে চাকরির ন বছর পরে যদি এই চাকরি চলে যায়, তার যে কি বড় রকমের একটা প্রভাব সমাজে পড়ে তা সহজেই অনুমেয়। সেই জায়গা থেকেই বিচারপতিরা বলছেন অনিয়ম হয়েছে, কিন্তু যারা তদন্তের দায়িত্ব ছিল সেই তদন্তের দায়িত্বকারী সংস্থা হিসেবে এক্ষেত্রে সিবিআই এবং ইডি তারাও কিন্তু দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই জনের কথাই বলেছে। তার বাইরে অতিরিক্ত তারা কিন্তু চিহ্নিত অযোগ্য হিসেবে কাউকে তুলে আনতে পারেনি। এই অবস্থায় একটা সাংবিধানিক আদালতের কাজ বিচার করা, সেক্ষেত্রে সরাসরি একেবারে প্রো অ্যাক্টিভ রোল হিসেবে নিয়ে যেভাবে চাকরি বাতিল হয়েছে সেটাও ডিভিশন বেঞ্চ সমালোচনা করেছে।
আরো একবার তোমার কাছে জানতে চাই, খুব পরিষ্কার খুব বড় খবর, সেটা হচ্ছে যে সিবিআই বা ইডি দুশোর ওপরে প্রায় তিনশো অযোগ্যকে চিহ্নিত করতে পেরেছে, তার বাইরে আর কোনো অযোগ্যকে চিহ্নিত করতে পারেনি এই বত্রিশ হাজারের মধ্যে।
তবে অনিয়ম হয়েছে
তাই এই কয়েকজনের জন্য, এই তিনশোর জন্য সবার চাকরি বাতিল হলে ন বছর পর এই বত্রিশ হাজার চাকরি যারা করছেন তাদের একটা বিরাট সংখ্যক মানুষের ওপর নেতিবাচক প্রভাব পড়বে, এটাই পর্যবেক্ষণ, তাই তো?
একেবারে তাই, অর্থাৎ এসএসসির মামলার ক্ষেত্রে যে শিক্ষাটা আমাদের প্রত্যেকের জন্য হয়েছে, যে যোগ্য অযোগ্যের ভিড়ে কার্যত অনেক যোগ্য বাদ চলে যাচ্ছে, সেই যোগ্যরা যেন বাদ না পড়ে যায় সেই বিষয়ে যথেষ্ট যত্নশীল ডিভিশন বেঞ্চ এবং সেই যত্নশীল বিষয়টাকে মাথায় বা সর্বাগ্রে গুরুত্ব দিয়েই এক্ষেত্রে কিন্তু এই চাকরি বাতিল বত্রিশ হাজারের সেই পথে হাঁটলো না কলকাতা হাইকোর্টে বিচারপতি চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। এবং পরিষ্কারভাবে বলা হলো যে সিবিআই বা ইডি তারা যে তদন্ত করেছে, তার চার্জশিট দিয়েছে, তাতে দুটো ফিগার, এক দুশো চৌষট্টি জনের বাতিলের কথা বলেছে চিহ্নিত আকারে, অন্যদিকে ছিয়ানব্বই জন, অর্থাৎ ছিয়ানব্বই জন যারা সিবিআই তদন্ত পর তাদেরকে কিন্তু চিহ্নিত করেছিল, তাদের ন্যূনতম যোগ্যতা বা না থাকা সত্ত্বেও তারা চাকরি পেয়েছিল, তাদেরকে কিন্তু সিবিআই চিহ্নিত করেছে। এর বাইরে সিবিআই বা ইডি এজেন্সি কিন্তু নির্দিষ্টভাবে কোনো চিহ্নিত অযোগ্যকে তুলে আনতে পারেনি।
আচ্ছা,
এই অবস্থায়
যেহেতু অনিয়মের অভিযোগ রয়েছে, একাধিক অভিযোগ রয়েছে, একক বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী চাকরি বাতিলের যে সিদ্ধান্ত সেটা আদালত বাতিল করছে এবং ওই চাকরি কার্যত যে নির্দেশ ছিল বাতিল হয়ে গেল, না চাইলে এই চাকরি বাতিল নিয়ে আর কোনো প্রশ্নই রইল না। বিচারপতি তপোব্রত চক্রবর্তীর নির্দেশ কিছুক্ষণের মধ্যেই কলকাতা হাইকোর্ট ওয়েবসাইটে উঠবে, সেখানে আরো এক বিষয় সামনে।
আমি অর্ণব তোমাকে একটু থামাচ্ছি, কারণ একটু জানিয়ে দিই দর্শকদেরকে যে দুশো চৌষট্টি জন সিবিআই এবং ইডি তদন্ত করে দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই এই একটা সংখ্যা যাদেরকে চিহ্নিত করতে পেরেছে অযোগ্য বলে, তাদের ছাড়া
সার্ভিস এতদিন ধরে যারা চাকরিটা করে আসছে তাদের কথা চিন্তা করে এবং যেহেতু তারা কোনো করাপশনের সাথে জড়িত নয়, অতএব তাদের চাকরিটা বহাল থাকবে, বহাল থাকবে।
মানে বত্রিশ হাজারের চাকরি বহাল থাকছে, বহাল থাকছে এবং তাদের যে চাকরি বহাল থাকছে, আর কি নির্দেশ রয়েছে? পর্ষদকে কি নির্দেশ?
পুরো জাজমেন্ট পুরো জাজমেন্ট এখন আপলোড হয়নি, পুরো জাজমেন্ট আপলোড হলে পুরো বিষয়টা ক্লিয়ার হবে। Thank you.
আপনার নাম, আপনার নাম?
Ashis Kumar Chowdhury.
মানে পর্ষদের
স্যার, আরেকবার বলে দিন একটু স্যার, আমরা পাইনি ঠিক করে। স্যার, আজকে কি কোর্টের কি পর্যবেক্ষণ, কি বললেন বিচারপতিরা?
কোর্টের কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে কোর্টের কোর্টের পর্যবেক্ষণ কোর্টের পর্যবেক্ষণ যে সিঙ্গেল বেঞ্চে যে অর্ডারটা দিয়েছিল যে যেখানে হিউজ একটা করাপশন হয়েছে এবং সেই করাপশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছিল, বাট মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা অবজারভেশন যে যে করাপশন বা ইরেগুলারিটির কথা বলা হয়েছে তাতে যারা ইনোসেন্ট টিচার তারা কোনো ইনভলভ নেই।
হুম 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 হ্যাঁ,
সিবিআই অলরেডি আইডেন্টিফাই করেছে যে সামহাও কিছু ক্যান্ডিডেট যারা আনডিউ অ্যাডভান্টেজ নিয়ে চাকরিটা পেয়েছিল তাদের তালিকা আলাদাভাবে করা হয়েছে, বাকি যারা তারা ইনোসেন্ট এবং তাদের জন্য এবং অথরিটির ভুলের জন্য বা কোনো করাপশনের জন্য ইনোসেন্টের চাকরি কোনোভাবে যেতে পারে না। এটা বাকি যারা বত্রিশ হাজার যাদের চাকরি ক্যান্সেল হয়েছিল তাদের চাকরিটা বহাল থাকলো, যারা আইডেন্টিফাই করেছে তাদের চাকরিটা ঠিক আছে, thank you.
বাকি হ্যাঁ হ্যাঁ।
Order order পুরো আপলোড হয়নি, অর্ডার হলে পরিষ্কার বোঝা যাবে। মহামান্য ডিভিশন বেঞ্চের যে অবজারভেশন সেখানে হচ্ছে যে innocent can not suffer for the fault of the authority. Irregularities যদি কিছু হয়ে থাকে তার জন্য যারা ইনোসেন্ট টিচার তারা কোনোভাবে ইনভলভ নয় এবং তারা এইভাবে সাফার করবে না, সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা সেটা দিচ্ছে।
বত্রিশ হাজার চাকরি বহাল। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে জানাই পর্যবেক্ষণটা ঠিক কি, সেটা হচ্ছে দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই সিবিআই এবং ইডি এই দুটো সংখ্যা চাকরিদের চাকরি যারা করছেন তাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করতে পেরেছেন। এই মাত্র তিনশোর জন্য আর বাদবাকি বত্রিশ হাজারের চাকরি বাতিল হলে ন বছর পর একটা বিরাট সংখ্যক মানুষের ওপরে প্রভাব পড়বে, আর সেই কারণেই চাকরি বাতিল খারিজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, এটা হওয়ারই ছিল এবং আজকে আমি বলবো যে আমরা যে মনে করছিলাম বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সেই ঘটনা হয়নি। কারণ এই রায় বাতিলের রায় যিনি দিয়েছিলেন, আমরা পরবর্তী
জয়প্রকাশ বাবু একটু একটু সঙ্গে থাকেন, চাকরি যাদের বহাল থাকলো তারা কি বলছেন দেখুন একটু প্লিজ।
কিভাবে এক করে দিয়ে আমাদের চাকরিটা বারোই মে দু হাজার বাইশ সালে আমাদের চলে গিয়েছিল, সেটা মানে আমাদের কাছে সেটা একটা দুর্বিষহ দুপুর হয়ে দাঁড়িয়েছিল এবং সেই যন্ত্রণা থেকে আজকে আমরা মুক্তি পেলাম দীর্ঘ আড়াই বছর পরে। এর জন্য মহামান্য আদালতকে আমরা ধন্যবাদ জানাই। আইন ব্যবস্থার প্রতি আমাদের শ্রদ্ধা আরো বেড়ে গেল।
একক বেঞ্চে যে অর্ডার ছিল তা কার্যত খারিজ করে দেওয়া হলো এবং আপনাদের পক্ষে অর্ডারটা গেল, কি বলবেন আরেকবার বলুন।
একক বেঞ্চের রায়টা খারিজ হওয়ারই ছিল, তার কারণ বত্রিশ হাজারের রায়ের ক্ষেত্রে মহামান্য বিচারপতি আজকে দেখিয়েছেন যে একক বেঞ্চের রায় কিভাবে ভুল ছিল এবং কেন এই জাজমেন্টটা খারিজ হওয়ার হওয়ারই ছিল। কিন্তু দীর্ঘ এই আড়াই বছর ধরে আমরা আমাদের অনেক সহকর্মীকে হারিয়েছি। এই জয় তাদের প্রতি আমাদের একটা শ্রদ্ধাঞ্জলি।
আপনি আপনি
চাকরি বহাল রইল, তারা নিশ্চিন্ত। তারা গত কয়েক বছর ধরে যেভাবে ভয়ঙ্কর অভিজ্ঞতা তারা শেয়ার করলেন, সিঙ্গল বেঞ্চের নির্দেশ খারিজ ডিভিশন বেঞ্চ। জয়প্রকাশ বাবু যেটা বলছিলেন,
সিঙ্গেল বেঞ্চের রায় আমরা বারবার বলেছি রাজনৈতিক একটা মত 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 পুষ্ট একটা রায় বেরিয়েছিল এবং সেখানে যে জাস্টিস রায় দিয়েছিলেন তিনি তার বিচারের।
বেশ
দের পক্ষে কখনোই সাক্ষী দেবেন না বা কখনোই তাদেরকে সমর্থন করবেন না, সবসময় সত্যের পথেই উনি থাকবেন।
আদালত অর্ডার দিতে গিয়ে আপনাদের মতো পরিবার, যারা পরিবারের সদস্য, তাদের কথা বলেছে আদালতের রায় অর্ডারে, আপনি পরিবারের সদস্য হিসেবে কি বলবেন?
পরিবারের সদস্য হয়ে বলবো যে আমার মতো আরো যারা পরিবারের প্রত্যেকটা পরিবারে যারা সদস্য, তারা যেরকম ভাবে ভেঙে পড়েছিলেন এবং তাদের হাজবেন্ডরা যেরকম হাজবেন্ড, কারোর ওয়াইফ যেরকম ভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলেন, ওনাদেরকে সাপোর্ট, মেন্টাল সাপোর্ট দেওয়া হয়েছে। প্লাস ওনাদেরকে যাতে শক্ত থাকেন, কোনো রকম ভাবে মানসিক দিক থেকে ভেঙে না পড়ে, তার দিক থেকে ওনাদেরকে অনেক অনেক আমরা মেন্টাল সাপোর্ট দিয়েছি। এবং আমরা সবসময় ঠাকুরের কাছে প্রে করেছি এবং সকলের কাছে আমরা বলেছি যেন সবসময় ন্যায় বিচার আমরা পাই এবং আমার হাজবেন্ড নিজে যেন ন্যায় বিচার পায়, কারণ উনি অসৎ পথে চাকরি পাননি, উনি খুব কষ্ট করে ছোট থেকে খেটে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন।
আপনার নাম কি এবং আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম পাঁচু গোপাল দাস, উনি একটি স্কুলের হেড টিচার, এবং আমার নাম সুপর্ণা দাস।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম সুপর্ণা দাস।
ওর প্রভাব কেন নাম নিচ্ছ?
পরিবারের ওপরে প্রভাব, আর সেই কারণেই এই পর্যবেক্ষণ যে ন বছর পর চাকরি গেলে এত হাজার হাজার মানুষের ওপরে প্রভাব পড়বে, তাই ডিভিশন বেঞ্চ সিঙ্গল বেঞ্চের নির্দেশ খারিজ করলেন করলো। আর আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এটাও পর্যবেক্ষণ যে সিবিআই এবং ইডি তদন্ত করে দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই, এই দুশো চৌষট্টি এবং ছিয়ানব্বই জন অযোগ্যকে চিহ্নিত করতে পেরেছে। তাই এই তিনশোর ওপরে কয়েকজন অযোগ্যদের জন্য বত্রিশ হাজার চাকরি বাতিলের বাতিল করা সম্ভব নয়, আর সেই কারণেই বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। আরো একবার চলে যাব একেবারে অর্ণবের কাছ থেকে। হাইকোর্টে এই নির্দেশ যখন, তখন অর্ণব ছিল, অর্ণবের কাছ থেকেই আরো একবার জানবো কি পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের। অর্ণব,
দেখো, প্রথমে তোমায় জানিয়ে রাখি, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি
হ্যাঁ শোনা যাচ্ছে।
অয়ন্দা বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ যেটা পর্যবেক্ষণের যেটা মূল এবং অন্যতম লাইন হিসেবে আমাদের আসতে পারে তা হচ্ছে কোনো সাংবিধানিক আদালতের বিচারপতি রোয়িং এনকোয়ারি, তার বিচার করা কাজ, তার ন্যায় বিচার দেওয়া কাজ, কিন্তু দুই পক্ষের আইনি সওয়াল শুনে বিচার করার কাজ, তার রোয়িং এনকোয়ারি করার রাইট কতটা সেটা নিয়ে প্রশ্ন তুলল। অর্থাৎ তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় যেভাবে ক্লোজ ডোর অর্থাৎ রুদ্ধদ্বার শুনানি করে একাধিক জেলা থেকে ইন্টারভিউয়ারদের ডেকে এনে তাদের বয়ান লিপিবদ্ধ করে এটাকে তার জাজমেন্টে এস্টাবলিশ করিয়েছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, সেটা ডিভিশন বেঞ্চ মনে করছে একটা সাংবিধানিক আদালতের বিচারপতির জোর করে নাক গলিয়ে অনুসন্ধান করা, এই এখতিয়ার কতটা আছে এক বিচারপতির সেটা নিয়ে প্রশ্ন তুলল ডিভিশন বেঞ্চ।
আচ্ছা,
অর্থাৎ যেভাবে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এই বিষয়টাকে এস্টাবলিশ করতে গিয়ে একক বেঞ্চ যেভাবে বিচার প্রক্রিয়া চালিয়েছে এই বিচার প্রক্রিয়া নিয়েই ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলল। কাজেই অ্যাপটিটিউড টেস্ট হয়নি, তাই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট এই প্রক্রিয়াটা নতুন করে, অর্থাৎ রিটেন টেস্ট হয়ে গেছে, তারপরে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট পরপর পরপর হবে, এই প্রক্রিয়াটা তিন মাসে করার নির্দেশ দিয়েছিল বারোই মে দু হাজার তেইশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি যে নির্দেশ দিয়েছিলেন অ্যাপটিটিউড টেস্ট হয়নি বলে, এই যে অ্যাপটিটিউড টেস্ট হয়নি এটা খুঁজে বার করা জাজমেন্টের মধ্যে যা লেখা আছে এটা কার্যত যেটা বিচার ডিভিশন বেঞ্চ বললো না প্রশ্ন তুলে দিয়ে একতরফা বিচার হয়েছে। অর্থাৎ ইন্টারভিউয়ারদের ক্লোজ রুম রুদ্ধদ্বার শুনানিতে তাদের সাক্ষ্য বয়ান নিয়ে অ্যাপটিটিউড টেস্ট হয়নি যেভাবে এস্টাবলিশ করার চেষ্টা হয়েছে তার মধ্যে গলদ রয়েছে। কারণ
যে দুই এজেন্সি ইডি এবং সিবিআই তারা তদন্তের দায়িত্বে ছিল, তারা দীর্ঘ সময় তদন্ত করেছে, শুধু তদন্ত নয় চার্জশিট দিয়েছে, একটা চার্জশিট নয় সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে। এই এত কিছুর পরও দুটো কেন্দ্রীয় এজেন্সি তারা দুশো চৌষট্টি প্রথমবার আর দ্বিতীয়বার মাত্র ছিয়ানব্বই জনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করতে পেরেছে। তাহলে বত্রিশ হাজারের মধ্যে এই অংশটা যদি অযোগ্য হয়, বাকি অংশটা যোগ্য, বা এর অংশের মধ্যে একজন দুজন অযোগ্য থাকলেও লুকিয়ে থাকতে পারে, দাগি থাকলেও থাকতে পারে, কিন্তু সেই ব্যর্থতা তো এজেন্সিরও, এজেন্সি তো তারও কোনো নথি প্রমাণ দিতে পারেনি। অন্যথায় যারা মামলাকারী ছিল, এক্ষেত্রে যারা মূল মামলাকারী ছিল একক বেঞ্চের, তারাও যে নথি সাবমিট করেছে আদালতের সামনে, সেই নথি প্রমাণের ওপর এটা আদালত ডিভিশন বেঞ্চ বলছে এটা যথেষ্ট বা পর্যাপ্ত নয়, অ্যাপটিটিউড টেস্ট হয়নি এটা প্রমাণ করার জন্য। কাজেই ওই যে বিচারটা ছিল একক বেঞ্চের সেটা ভুল, ত্রুটিযুক্ত। কার্যত একজন বিচারপতি রোয়িং এনকোয়ারি করেছে, তিনি নিজে থেকে ঢুকেছেন, এটা বিচারপতির কাজ নয়। কাজেই ওই বিচারের গলদ রয়েছে, ওই বিচারটাকে খারিজ করছে আদালত। দুই, আরও কি বলল যে এর পাশাপাশি এই সিলেকশন কমিটি সিলেকশন কমিটি ছিল না বলে যেটা বলা হয়েছে, কিন্তু বোর্ড যে ইতিমধ্যেই এফিডেভিট দিয়েছে সেখানে সিলেকশন কমিটি কিভাবে ফাংশন করেছে বা যে যে নথি বা তথ্যগুলো দিয়েছে সেটা ডিভিশন বেঞ্চ স্যাটিসফাই হয়েছে। তাই এক্ষেত্রে যে প্যানেল তৈরি হয়েছে বা যেগুলি হয়েছে সেগুলিকে আদালত গ্রাহ্য করছে। কিন্তু যেটা জ্বলন্ত সমস্যা এই মুহূর্তে রাজ্য জুড়ে এসএসসি মামলার ক্ষেত্রে, যোগ্যকে অযোগ্যকে, সম্ভাব্য যোগ্য বলে একটা অংশ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবে আমাদের রাজ্যে নবম থেকে দ্বাদশ পর্যন্ত।
অর্ণব সঙ্গে থাকো।
কয়েক।
চলে হিয়ারিং চলার পর আজকে রায় এসেছে, সিঙ্গেল বেঞ্চের রায়কে খারিজ করেছে এবং খারিজ করার পরে আজকে পুরো ব্যাপারটা আপনারা দেখেছেন। কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের ওপর সম্পূর্ণ ভরসা আছে, আদালতের ওপর সম্পূর্ণ ভরসা আছে। আদালত পেশেন্স হিয়ারিং দিয়েছেন, সব পক্ষকে শুনেছেন, আদালতকে ধন্যবাদ। এই রায়টা পুরোটা দেখা হবে, পুরোটা দেখা হয়ে ডিসাইড করা হবে এবং রায় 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 পাস করার পরে আমরা বলেছিলাম যখন স্টে করার জন্য, মাননীয় বিচারপতি স্টে করেনি, তবে এটা কাছে সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল হবে।
মানে এবং সিবিআই তদন্ত করছে এটা নিয়ে কতজনের,
না, প্রাদেশিক সবকটাই বলেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আরম্ভ করে সবকটাই বলেছে। মেন এটা মূল পয়েন্ট ছিল মামলার, ন বছর চাকরি করেছে, চাকরি চলে যাবে, একটা সেন্টিমেন্টাল ইস্যু ছিল, সেন্টিমেন্টাল একটা গ্রাউন্ড ছিল, সেটা একটা মূল জায়গা মূল জায়গা নিয়েছে।
মানে সেন্টিমেন্টে কি দুর্নীতির জয় হয়ে গেল? সেন্টিমেন্টে কি দুর্নীতির জয়?
না, দুর্নীতি জয় হয়নি, আমি আবার বলছি ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলবে। সিঙ্গেল বেঞ্চে যে ম্যাটারগুলো ছিল সেগুলো পেন্ডিং আছে, সিঙ্গেল বেঞ্চের ম্যাটারগুলো চলবে এবং এটা আলটিমেটলি ডিসাইড হবে সুপ্রিম কোর্ট। আজকে আইদার অর রায় যেটাই হতো, যদি আমরা হেরেছি, যদি আমরা জিততাম তাহলে আদার সাইড সুপ্রিম কোর্টে যেত।
আপনারা কি আবার যাবেন সুপ্রিম কোর্টে?
অবভিয়াসলি যাবো সুপ্রিম কোর্টে, অবভিয়াসলি সুপ্রিম কোর্টে।
যাওয়ার অবভিয়াসলি যাওয়া হবে।
আর কতজনের চাকরিটা থাকলো তাহলে? কতজন চাকরি থাকলো?
পুরো রায়ের কপি এখন আমরা দেখিনি, পুরো রায়ের কপিটা দেখে বলতে পারবো কি হয়েছে না হয়েছে। এই মোমেন্টে পুরো ডিটেলে বলা সম্ভব না, তবে অনেক কটা পয়েন্ট আছে, পয়েন্ট ইস্যুগুলো আছে, আমরা অবভিয়াসলি এটাকে দেখে নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরে ডিসাইড করা হবে।
আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি তিনি জানালেন যে তারা সুপ্রিম কোর্টে যাবেন। আর এর আগে আমরা দেখিয়েছিলাম তাদের কথা, যারা গত দু বছর ধরে ভয়ঙ্কর টেনশনের মধ্যে ছিলেন, চাকরি হারিয়েছিলেন বলা যায় বত্রিশ হাজার চাকরি বাতিলে, সেই তাদের আইনজীবী কি বললেন দেখুন।
অর্ডার পুরো আপলোড হয়নি, অর্ডার হলে পরিষ্কার বোঝা যাবে। মহামান্য ডিভিশন বেঞ্চের যে অবজারভেশন, সেখানে হচ্ছে যে innocent can not suffer for the fault of the authority. Thank you. Irregularities যদি কিছু হয়ে থাকে তার জন্য যারা ইনোসেন্ট টিচার তারা কোনোভাবে ইনভলভ নয় এবং তারা এইভাবে সাফার করবে না, সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটা সেটা।
আরো একবার অর্ণবের কাছে যাব, কারণ এটা জানবো যে এই যে দুর্নীতি, বেনিয়ম এসবের কথা বলা হচ্ছে, কিন্তু তুমি যেটা বললে যে বিচারপতিদের পর্যবেক্ষণ, ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি তৎকালীন, তিনি তদন্ত চালিয়েছিলেন, যেটা করা কারোর পক্ষেই উচিত নয়, কোনো বিচারপতির পক্ষে, তাই তো আরো একবার জানতে চাইবো।